হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি উম্মে হাবিবা ফ্যাশনে। আজকে পূজার যত সব নতুন কালেকশন, ভাইরাল কালেকশনগুলো সব থাকবে এই ভিডিওতে। তো শুরু করা যাক। এই যে ভাই ভাইরাল কালেকশনগুলো দেখেন, পূজার ভাইরাল কালেকশন, একদম মানে কোয়ালিটি ফুল মাল দেখেন, একদম নতুন কালেকশনগুলো, এগুলো পূজা খুব হিট ভাইয়া। তো আজকে আমি যে মালগুলো দেখাবো দেখেন, আস্তে আস্তে মালগুলো দেখাচ্ছি সুতি কালেকশন। আজকে শুধু সুতি কালেকশনগুলো দেখাবো। এই দেখেন সুতি কালেকশন, একদম মনে করেন এমব্রয়ডারি করা চিকনের মধ্যে সুতি কালেকশনগুলো দেখেন, 22, 24, 26। এগুলো হচ্ছে মনে করেন আপনার 2.5 থেকে 4-5 বছর পর্যন্ত মেয়েদের গায়ে লাগবে, বাচ্চাদের গায়ে লাগবে। হ্যাঁ, একদম পূজার একদম আরামদায়ক, গরমের মধ্যে আরামদায়ক সুতি কালেকশনগুলো দেখেন, একদম কালার তিনটা হবে ভাইয়া, শুধুমাত্র পাইকারিদের জন্য, শুধুমাত্র পাইকারদের জন্য। এই আরেকটা কালেকশন দেখেন প্রিন্টের মধ্যে, বর্তমানে প্রিন্টের কালেকশনগুলো খুবই রানিং। এই পুজো উপলক্ষে এই প্রিন্টের কালেকশনগুলো আপনাদের জন্য আনছি। দেখেন খুবই সুন্দর রামপাল ডিজাইন কালেকশনগুলো যদি দেখেন, পিছনে সেম প্রিন্ট, 22, 24, 26। এগুলো বয়স হচ্ছে আপনার 2.5 থেকে 5 বছর পর্যন্ত। এই আরেকটা ডিজাইন দেখেন, 22, 24, 26, 22, 24, 26। এগুলো হচ্ছে 2 থেকে 5 বছর পর্যন্ত, 22, 24, 26, ঠিক আছে। এই রং কস গ্যারান্টি ভাইয়া। ভাইয়া আমি আপনার ঠিকানাটা বলে দেই, এটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, Umme Habiba fashion, 5 নম্বর গলি, ঠিক আছে। আমাদের এখানে মোবাইল নম্বর দেওয়া থাকবে, যার যার মাল লাগবে ইমুতে নক করলে আমরা ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা দোকান আসবেন সরাসরি, তারা ঠিকানা অনুযায়ী চলে আসবেন ইনশাল্লাহ। যদি চিনতে সমস্যা হয় আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো ঢাকা সদরঘাট লেডিস পার্কে ইনশাল্লাহ। 26 আপনার 2.5 থেকে 5 বছর মেয়েদের গায়ে লাগবে। এগুলো হচ্ছে একদম প্রিন্ট, নতুন প্রিন্ট, একদম মানে পূজার একদম নতুন প্রিন্ট। হ্যাঁ, এগুলো রং কস গ্যারান্টি, একদম ভাইরাল কালেকশন এগুলো, ঠিক আছে। এমব্রয়ডারি কাছে বুকের মধ্যে ডিজাইনটা দেখেন, একদম আনকমন ডিজাইন, এই যে দেখেন একদম আনকমন ডিজাইন। হ্যাঁ, এগুলো রেট হচ্ছে আপনার ভাইয়া 300 টাকা, 350 টাকা, 400 টাকার মধ্যে এই নতুন কালেকশনগুলো পাবেন ইনশাল্লাহ। তারপর আমরা দেখাবো 28, 30, 32। জাস্ট দুই একটা ডিজাইন দেখাবো, দুই একটা ডিজাইন, 28, 30, 32। হ্যাঁ, এই রামপাল ডিজাইন দেখেন, এই কাপড় নতুন, একদম পকেট সিস্টেম, কাপড়টা নতুন। এগুলো কিন্তু ভাইরাল, পূজা ভাইরাল কালেকশনগুলো এগুলো। আজকে কিন্তু সব ভাইরাল কালেকশন দেখাবো, ভাইরাল কালেকশন যেটা দিয়ে মনে করেন একদম বাজারের দোকানে নেওয়ার সাথে সাথে বিক্রি ইনশাল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে 28, 30, 32। এগুলো 5 থেকে 8-9 বছর মেয়েদের গায়ে লাগবে, 5 থেকে 8-9 বছর মেয়েদের গায়ে লাগবে। এই কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ নতুন, সুতির মধ্যে একদম নতুন কাপড়গুলো ভাইয়া। এগুলো বাজারের মধ্যে আসছে, আসার সাথে সাথে মনে করেন তৈরি করা হয়েছে ইনশাল্লাহ। কারখানা থেকে ডজনে ডজনে আসতেছে, আমরা ডজনে গুরুশে গুরুশে বিক্রি করতেছি ইনশাল্লাহ। এই দোকানে নেবেন আর বিক্রি, অন্তত মাল নিয়ে টেস্ট করবেন। কোনো মাল যদি বেশি সমস্যা হয় নগদে আপনি আমাদের কাছে নিয়ে আসবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন, চেঞ্জ করে নিয়ে যেতে কোনো সমস্যা নেই। বেচতে পারলে ইনশাল্লাহ আরও নেবেন। এই একটা হচ্ছে 28, 30, 32। এই যে এটা দেখেন, ডিজাইনটা দেখেন, এই যে ডিজাইনটা, এক ডিজাইন যদি দেখেন খুব সুন্দর করে ডিজাইনটা দেখেন, 28, 30, 32, দেখছেন খুব সুন্দর কালেকশন। কাপড়টা একদম নতুন, দেখছেন কাপড়টা সফট।
এই আরেকটা দেখা, 28 থেকে 32 প্রিন্ট দেখছেন, এগুলো প্রতিটা মালের তিনটা করে কালার, তিনটা করে কালার থাকবে। আমি একটা কালার যদি দেখাই, দেখেন এই একটা, দুইটা, তিনটা কালার, যে কোনো মালের কালার ভাই, মালের শেষ নাই, প্রচুর মাল। অ্যালেক্স, অ্যালেক্স, তারপরে এই যে অ্যালেক্স প্রিন্ট দেখছেন, ডিজাইন দেখছেন, অভাব নাই, ডিজাইন অভাব নাই। লিলিয়ান প্রচুর ডিজাইন ভাইয়া, ডিজাইনের শেষ নাই। জাস্ট আজকে আপনারা অল্প কটা মাল দেখাচ্ছি জাস্ট বোঝার জন্য, বোঝার জন্য। তারপরে 34 38, এগুলো হচ্ছে আপনার 10 থেকে 14 বছর মেয়েদের গায়ে লাগবে, 10 থেকে 14 বছর। দেখছেন কালেকশন, দেখছেন হাতাটা দেখেন, অবস্থা দেখছেন মালের অবস্থা কি, খুবই সুন্দর ভাইয়া। এগুলো হচ্ছে পূজার আপডেট কালেকশন, আপডেট। এই একটা মাল দেখলে তো মনে করেন একদম যে কোনো কাস্টমার দেখলেই নিবে, দেখলেই নিবে, খুচরা কাস্টমার তো দেখলে পছন্দ করবে। দেখেন কি বলবো, মালটা খুবই খুবই চমৎকার, খুবই রানিং মাল, আনার সাথে সাথে বিক্রি হয়ে যায়, আনার সাথে সাথে বিক্রি। ইনশাল্লাহ এরকম আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে, মানে দেখাইলে বিক্রি, দেখাইলে বিক্রি, প্রচুর কালেকশন, ঠিক আছে। এগুলো জাস্ট আপনাদের আমি দুই একটা আইটেম দেখাই, দুই একটা আইটেম দেখাই আজকের জন্য শেষ করতেছি। আমাদের ঠিকানাটা ইনশাল্লাহ আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Sadarghat ladies park market, Umme Habiba fashion, 5 নম্বর গলি, সি ব্লক। আর আমাদের এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কোনো কাস্টমার যদি ঠিকানা অনুযায়ী না চিনতে পারে আমাদেরকে এখানে আইসা ফোন দিলে আমরা ওইখানে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো। আর আমাদের কুরিয়ার সার্ভিসটা আমি বলে দিচ্ছি, আমরা বাংলাদেশের 64টি জেলায় মাল পাঠাই থাকি শুধুমাত্র কুরিয়ার মাধ্যমে, যে কোনো কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকবো ইনশাল্লাহ। সর্বনিম্ন 5,000 টাকা মাল নিতে হবে, আর উপরে 2 লাখ 3 লাখ যত মন চায় নিতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তবে যারা কুরিয়ার মাধ্যমে নিবে না, দোকানে আসবে, আমাদের ঠিকানা চলে আসবে, 6 পিস মালও নিতে পারবে ইনশাল্লাহ, 6 পিস মালও নিতে পারবে। কুরিয়ার মাধ্যমে বিকাশ 2000 টাকা করতে হবে, এটা খেয়াল রাখতে হবে, এটা মিস করা যাবে না। এবার আল্লাহ হাফেজ।